আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এরকম একটা জিনিস শেয়ার করব যেটার উপর বেস করে আপনার পুরা শেয়ার ব্যবসার ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবে। আপনাকে এখন আর কারো কাছে পড়ে থাকতে হবে না, কারো ভিডিওতে গিয়ে বলতে হবে না এটা কিনবো কিনা বা এটার কি অবস্থা, এইসব কিছু জানতে হবে না। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আপনি যাতে নিজে নিজে ট্রেড করতে পারেন সেই জিনিসটা শিখানো হবে বা সেই জিনিসটা দেখানো হবে। শিখানোর তো কিছু না, জাস্ট বোঝানো হবে, দেখানো হবে যে কিভাবে আপনি AI কে কাজে লাগিয়ে বর্তমান বিশ্বকে, বর্তমান বিশ্বের একটা সম্পদ যেটা AI, AI কে কাজে লাগিয়ে কিভাবে আপনি ট্রেড করতে পারেন আমাদের share market এ। চলেন আপনাদের সাথে এই জিনিস শেয়ার করি। তার আগে বলে নিই, এই জিনিসটা সবার জানা জরুরি। আপনি যদি সম্ভব হয়, আমি কখনো কিন্তু এই জিনিসটা বলি না, এটাই ফার্স্ট বলতেছি যে সম্ভব হয় আপনারা আপনাদের ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে বা হচ্ছে ইউটিউবে এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবে এবং সবার জন্যই ভালো হবে। আমাদের মার্কেটে যদি আমরা সবাইকে জানাইতে পারি এই জিনিসগুলা, তাহলে সবার জন্য ইজি হবে মার্কেটে ইনভেস্ট করা। তো আমরা আমাদের আমরা কি করি নর্মালি দেখেন, আমরা কিন্তু অনেকেই নিউজ দেখি বা গুজবে কান দিয়ে শেয়ার কিনি, এরপরে দেখা যায় লসে পড়ে যায়। আবার অনেকে চাকরি করেন, তারা কিন্তু share market এ সময় দিতে পারেন না, বিশ্লেষণ করতে পারেন না, তারা কি কিনবেন বুঝতে পারেন না। আবার অনেকে শুধু কোম্পানির নাম দেখে ইনভেস্ট করেন, কিন্তু জানেন না এর ফিনান্সিয়াল কন্ডিশন কীরকম। এই সমস্যাগুলোর সলিউশন কিন্তু আপনাকে দিতে পারবে AI. কিভাবে দিতে পারবে সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো। ধরেন আমাদের মার্কেটে আমরা যেই আমাদের ওয়েবসাইটটা আছে, খুবই সুন্দর একটা ওয়েবসাইট, DSE ওয়েবসাইটটা। তো এখানে আমরা যদি আপনাকে নিয়ে যাই, ধরেন একটা কোম্পানি যদি দেখাই, ধরেন স্কয়ার টেক্সটাইল, স্কয়ার টেক্সটাইল আর মতিন স্পিনিং, এই দুইটা শেয়ার মনে করেন আপনি শুনলেন কারোর কাছ থেকে কেনা যাইতে পারে। এই দুইটা টেক্সটাইল সেক্টরের শেয়ার এবং কোন শেয়ারটা ভালো হবে আপনার জন্য সেই জিনিসটা আপনি কিভাবে ডিসাইড করবেন। এখান থেকে স্কয়ার টেক্সটাইল লিখে আপনি তার ফাইন্যান্সিয়াল ইনফরমেশনের পেজটা যেখানে আছে যাবেন। এখানে কিন্তু সব ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলো আছে। আপনি কি করবেন, এখান থেকে একটা ডাউনলোড করবেন, পিডিএফটা ডাউনলোড করবেন এই স্কয়ার টেক্সটাইলের। ঠিক একইভাবে আপনি মতিন স্পিনিংয়ের মতিন স্পিনিংয়ের পিডিএফটা ডাউনলোড করবেন ফাইন্যান্সিয়াল ইনফরমেশনের। এখান থেকে মতিন স্পিনিংয়ের পিডিএফটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি chatgpt বা হচ্ছে chatgpt বা হচ্ছে চায়নার যে ai কোম্পানিটা আছে deepseek কে দিবেন। যে ধরেন আমি ওদেরকে কি লিখছি দেখেন, ইংলিশে লিখছি, বাংলায় লিখছি, সবভাবেই লিখছি। deepseek কে কি লিখছি যে ধরো তুমি একজন ফান্ডামেন্টাল stock অ্যানালিস্ট, তোমার বিশ বছরের এক্সপিরিয়েন্স আছে। আমি এখানে দুইটা পুরাটাই পড়ে পড়ে বলি আপনাদেরকে। এখানে দুইটি ফাইন্যান্সিয়াল শেয়ারের দুইটি শেয়ারের ফাইন্যান্সিয়াল ডাটা পিডিএফ আকারে দিয়েছি। প্রতিটি শেয়ারের E P S, P E, dividend history, growth, লাভ ক্ষতি ইত্যাদি বিবেচনা করে আমাকে বলো কোন শেয়ারটি কিনলে আমার লাভের সম্ভাবনা বেশি, সম্ভাব্য রিস্ক, গ্রোথ আর ভবিষ্যৎ প্রবণতা বিবেচনা করে বিস্তারিত বিশ্লেষণ করো। আমি একই সাথে আমার মজার ব্যাপার হচ্ছে আরেকটা এই chatgpt কেও দিছি এটা, যে মতিন স্পিনিং আর স্কয়ার টেক্সটাইলের পিডিএফটা দিয়া তাদেরকে বললাম যে আমি দুইটা শেয়ারের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন দিচ্ছি, আমাকে বলো কোন শেয়ারটাতে ইনভেস্ট করলে আগামী এক বছরে ভালো রিটার্ন পাবো, কোনটাতে ইনভেস্ট করা আমার জন্য সবচেয়ে ভালো হবে। এই জিনিসটা আমি বললাম। এই তারা দুইজনই একই রেজাল্ট দিছে আমাকে। আমি রেজাল্ট আপনাকে দেখাই, রেজাল্ট দেখাই, তারপরে বাকিটা বলি। দেখেন ওরা কি বলছে, স্কয়ার টেক্সটাইল দীর্ঘমেয়াদে পজিশন নিন, আর মতিন স্পিনিং মতিন স্পিনিং এর ডিভিডেন্ড ইল্ড ভালো থাকবে, স্বল্প মেয়াদে ট্রেড করতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু একটা জিনিস দিয়ে দিছে। কেউ যদি ইনভেস্টর হয়, কেউ যদি টাকাটা ফালায় রাখে, তার যদি ট্রেড করার দরকার না হয়, ফালায় রাখে এক দুই বছরের জন্য, কোনটাতে ফালাবে, কোনটাতে দেখবেন। ধরেন জিপি, রবি এগুলো আছে, বা হচ্ছে ব্যাট বিসি, ম্যারিকো এগুলো আছে, কোনটাতে ফালাইলে বেশি রিটার্ন পাবেন এটা কেমনে বুঝবেন? এই যে এইখান থেকে বুঝতে পারবেন। আপনি জাস্ট ওদেরকে ফাইন্যান্সিয়াল ইনফরমেশনের ডাটাগুলো দিয়ে দিবেন, ও আপনাকে বলে দিবে, আর কারো কাছে গিয়ে ধর্ণা দিতে হবে না। চলেন দেখি ai টা আসলে কিভাবে কাজ করে, কেন দরকার, কিভাবে কাজ করতেছে। আপনি ai কে তার ফাইন্যান্সিয়াল ডাটা দিবেন, যেরকমটা দেখাইলাম। এরপরে কোনটা রিস্কি বা কোনটাতে ইনভেস্টমেন্ট করা ঠিক হবে, কোনটাতে পাঁচ বছরের জন্য করলে ভালো, কোনটাতে এক বছরের জন্য করলে ভালো, দুইটা তিনটা শেয়ার দিয়ে কম্পারিজন করতে বলবেন। তারপরে সে একটা রেজাল্ট দিয়ে দিবে। খুব ইজি হয়ে গেল আপনার জন্য জিনিসটা। চলেন আমরা দেখি এখন ডিটেইল এসে কি করছে সেই জিনিসটা। দেখেন আমি তো আপনাকে দেখাইলাম যে আমি কি লিখছি, বাংলা ইংলিশ যেভাবে ইচ্ছা লিখতে পারেন, মোবাইল থেকে দেখতে পারেন, ইন্টার মানে পিসি যে লাগবে এরকম কোনো ব্যাপার না। আপনি বাংলায় মেসেঞ্জারে তো চ্যাট করতে পারেন, বা অ্যাটলিস্ট ফেসবুকে তো স্ট্যাটাস দেন, যেভাবে লেখেন ওইভাবে লেখেন, সে সব কিছু বুঝতে পারবে। দেখেন আমি এখানে বাংলাতে লিখছি আর এটার মধ্যে লিখছি হচ্ছে বাংলিশে, সব কিছু সে বুঝতে পারতেছে। ai এরকম অ্যাডভান্স হয়ে গেছে সব কিছু। কারো কাছে এখন আপনার গিয়ে ধর্ণা দিতে হবে না, কোনো ফান্ডামেন্টাল অ্যানালিস্টের কাছে গিয়ে বলতে হবে না কি কিনবো। এই যে বড় বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো আছে, তারা আসলে মানুষজন যারা হায়ার করছে তাদেরকে আস্তে আস্তে হয়তো কমাই দিবে, একেবারে ফুল তো বের করতে পারবে না, হয়তো কমাই দিবে, এরকম অবস্থা হয়ে যাবে। ai এতটা পাওয়ারফুল হয়ে গেছে। আপনি জাস্ট শুধু দেখবেন এখন যে এই রিপোর্টটা কিভাবে সে আমাকে দিছে। দেখেন কি লিখছে, Matin spinning mill and square টেক্সটাইলের বিশদ বিশ্লেষণ।
আর্থিক সূচকগুলো সে তুলনা করতেছে। ইপিএস দেখা গেছে মতিন স্পিনিং এর কম, স্কয়ার টেক্সটাইলের বেশি। মতিন স্পিনিং এর two point zero four, Square টেক্সটাইলের five point eight nine. P ratio Matin spinning এর কিন্তু একুশ আছে আর স্কয়ার টেক্সটাইলের সাত আছে। ডিভিডেন্ড ইল্ড দেখেন মতিন স্পিনিং এর বেশি, স্কয়ার টেক্সটাইলের কম, তার মানে এখানে কিন্তু মতিন স্পিনিং আগায় আছে। নিট মুনাফা একশো আটানব্বই মিলিয়ন, মানে উনিশ কোটি টাকা মুনাফা করতেছে মতিন স্পিনিং। আর স্কয়ার টেক্সটাইল মুনাফা করে এক হাজার একশো সরি হ্যাঁ একশো ষোলো কোটি টাকা। কই উনিশ কোটি টাকা মুনাফা করতেছে মতিন স্পিনিং, আর স্কয়ার টেক্সটাইল কোথায় একশো ষোলো কোটি টাকা। এটা মিলিয়নে দেওয়া আছে, আমি জাস্ট কোটিতে হিসাব করে দিলাম আপনাদেরকে। একশো ষোলো কোটি টাকা প্রফিট করতেছে। ঋণের পরিমাণ আবার মতিন স্পিনের বেশি, পাঁচশো আটাশি কোটি টাকা ঋণ, সরি স্কয়ার টেক্সটাইলের ঋণ বেশি, ওই পাঁচশো আটাশি কোটি টাকা আর কই এক হাজার তিনশো একানব্বই কোটি টাকা ঋণ স্কয়ার টেক্সটাইলের। তো ঋণের সুদগুলা ইন্টারেস্ট আকারে যখন পে করতে হয় তখন তার ডিভিডেন্ডের পরিমাণ দেখেন কমে যাচ্ছে। আর ন্যাভ বলা যায় স্কয়ার টেক্সটাইলের হচ্ছে একান্ন আর মতিন স্পিনিং এর হচ্ছে সাতান্ন। তো শক্তির দিকগুলো, মতিন স্পিনিং সে কিন্তু উচ্চ ডিভিডেন্ড ইল্ড দিতেছে, বর্তমান শেয়ারের মূল্যের তুলনায় ডিভিডেন্ড রিটার্ন বেশি। আবার ন্যাভ তুলনামূলক ভালো, ন্যাভ বেশি মতিন স্পিনিং এর নেট অ্যাসেট ভ্যালুটা। স্কয়ার টেক্সটাইলের ইপিএস মতিনের চেয়ে তিন গুণ বেশি ইপিএস, যা শেয়ার প্রতি আয়ের সক্ষমতা দেখায়। আবার পি রেশিওটা কম, যেটা মূল্যবৃদ্ধি সম্ভাবনা হিসেবে ডিফাইন করা যায়। পি রেশিও কম মানে এটা সেফ এবং এটার মূল্য বাড়তে পারে। স্থিতিশীল রাজস্ব প্রবৃদ্ধি, দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গড় বার্ষিক মুনাফা একশো কোটি টাকার ওপরে, যা এই টেক্সটাইল শিল্পে অন্যতম এই সেক্টরটাতে। আচ্ছা, এখন ঝুঁকি বিবেচনা করি আমরা। মতিন স্পিনিং ইপিএস এর ধারাবাহিক পতন হচ্ছে মতিন স্পিনিং এর, দুই হাজার বাইশে দশ ছিল, দুই হাজার চব্বিশে দুইয়ে চলে আসছে, যা অপারেশনাল দুর্বলতা বা বাজার চাপের ইঙ্গিত। কারণ আছে ইয়ার্ন স্পিনিং মিলের গ্যাসের সমস্যা, গ্যাসের সংকট, এই কারণে কি হয়েছে তার ইপিএস কমে গেছে, প্রোডাকশন দিতে পারে না। আর দুই হাজার বাইশ সালে সুতার দাম বেশি ছিল, দুই হাজার চব্বিশ সালে সুতার দাম কমে গেছে, তার প্রফিট কমে গেছে স্পিনিং মিলের। আচ্ছা, পি রেশিওটা বেশি, শেয়ারটি বর্তমানে ওভার ভ্যালুড হতে পারে, বিশেষত মুনাফা কমার প্রেক্ষাপটে। ঋণের চাপ, মোট ঋণ পাঁচশো আটাশি কোটি টাকা, যা নগদ প্রবাহের উপর চাপ সৃষ্টি করে। আচ্ছা, এখন স্কয়ার টেক্সটাইলেরটা দেখি। তার মেইন সমস্যাটা হচ্ছে তার উচ্চ ঋণ, এক হাজার সরি একশো উনচল্লিশ কোটি টাকা, না এক হাজার তিনশো একানব্বই কোটি টাকা, মিলিয়নের হিসাবটা গোলাই যাচ্ছে বারবার। আচ্ছা, এক হাজার তিনশো একানব্বই কোটি টাকা ঋণ তার। সুদের হার বৃদ্ধি বা বাজার মন্দ হলে লাভের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, যেটা আমি বললাম আপনাদেরকে। আবার দেখেন ডিভিডেন্ড ইল্ড তুলনামূলক কম মতিন স্পিনিং এর। আপনি জাস্ট খেয়াল করে দেখেন সে কিভাবে ডিটেইল ইন ডিটেইল একটা ফান্ডামেন্টাল অ্যানালিস্টের চেয়ে ভালো করে কিভাবে সে সবকিছু আপনার সামনে প্রেজেন্টেশন করতেছে। আয় কেন্দ্রিক বিনিয়োগকারীদের জন্য কম আকর্ষণীয়, তার মানে যারা ডিভিডেন্ড খায় তাদের, এই ডিভিডেন্ড খোর যারা আছে, মজা করে বলতেছি, যারা ডিভিডেন্ড খায় তারা এটাতে বেশি মানে ইয়ে হবে না, তাদের জন্য খুব বেশি ভালো হবে না এটা, কারণ এটা ডিভিডেন্ডটা কম দিচ্ছে, ডিভিডেন্ড ইল্ডটা কম দিচ্ছে। ডিভিডেন্ড ইল্ড মানে হচ্ছে একশো টাকায় আপনি মাত্র ছয় টাকা পাচ্ছেন, আর মতিন স্পিনিংয়ে একশো টাকায় এগারো টাকা পাচ্ছেন, কিন্তু এটাতে মুনাফা কমতেছে। যে কোনো সময় একশো টাকায় এগারো টাকা পাইতেছে না, যে কোনো সময় একশো টাকায় দুই টাকা চলে আসবে, কিন্তু এইটা কিন্তু একশো টাকায় ছয় টাকা সাত টাকা আশেপাশে থাকবে এবং রিস্কটা অনেক কম থাকবে এটা। তো এটা কমের সময় আপনি কিনবেন, বাড়বে যখন তখন বিক্রি করে দিবেন, এইভাবেও আপনি এখান থেকে খুব ভালো একটা রিটার্ন পেতে পারবেন। আচ্ছা, ভবিষ্যৎ সম্ভাবনা, টেক্সটাইল সেক্টরের চ্যালেঞ্জ, এটা সেক্টর ওয়াইজও সে চিন্তা ভাবনা করছে। দেখেন, বৈশ্বিক চাহিদা, কাঁচামালের দাম এবং রপ্তানি নীতির উপর নির্ভরশীলতা। স্কয়ার টেক্সটাইলের সুবিধা কি? বৃহত্তর মার্কেট ক্যাপিটাল, দশ সরি এক হাজার তেরো কোটি টাকা হচ্ছে এটার মার্কেট ক্যাপ, এবং ব্র্যান্ডের স্থিতিশীলতা ভবিষ্যতের বাজার দখলে সহায়ক। স্কয়ার টেক্সটাইলের স্থিতিশীলতা ভালো, এটাই বোঝাচ্ছে। মতিনের জন্য রূপান্তরের সুযোগ, ন্যাব পার শেয়ার এবং রিজার্ভ শক্তিশালী থাকায় নতুন প্রকল্পে বিনিয়োগ করে পুনরুদ্ধার সম্ভাবনা আছে, কিন্তু সে করবে কিনা সেটা দেখতে হবে আপনাদের। আচ্ছা, এখন সে আমাকে সুপারিশ করতেছে কি কিনতে পারবো কি কিনতে পারবো না। দেখেন যৌক্তিকতা, স্কয়ার টেক্সটাইলের মূল্যায়ন অনুপাতটা কম, যা দীর্ঘমেয়াদে মূল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়ায়, স্থিতিশীল আয় ও উচ্চ মুনাফা। তার এক হাজার মানে একশো ষোলো কোটি টাকার আর্থিক মুনাফা করতেছে, তার মানে তার লাভ হচ্ছে এবং এটা তার আর্থিক সক্ষমতা প্রমাণ করতেছে। সেক্টরের নেতৃত্বদানকারী অবস্থান তার। মতিন স্পিনিং এর ইপিএস ও মুনাফার পতন ডিভিডেন্ড ধরে রাখার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করেছে। দেখেন কত ডিটেইল এবং কত স্পেসিফিক আপনাকে বলে দিচ্ছে যে মতিন স্পিনিং এ যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু ভবিষ্যতে ইপিএস কমতেছে, মুনাফা কমতেছে, তার মানে হচ্ছে ডিভিডেন্ড কিন্তু কমতে পারে, ডিভিডেন্ড ইল্ডটাও কমতে পারে, আপনার কিন্তু রিস্ক অ্যাসোসিয়েট থাকবে। আর এটার পিই রেশিওটা বেশি, একটু একটু বেশি, বিশ একুশ, এটা কোনো ব্যাপার না আমার মতো টেকনিক্যাল অ্যানালিস্টের কাছে, কিন্তু তারপরেও এটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ভাষায় বলতেছে অতি মূল্যায়িত। আচ্ছা, চূড়ান্ত সিদ্ধান্ত সে আমাকে দিয়ে দিচ্ছে। দেখেন কত ডিটেল গোছানো সে একটা রিপোর্ট তৈরি করে দিল আমাকে, আমি জাস্ট খালি তার রিপোর্টটা দিছি, আর কিছু করিনি। স্কয়ার টেক্সটাইল বিনিয়োগের জন্য বেশি উপযোগী কারণ এর উচ্চ ইপিএস এবং কম পিই সেই দিয়ে শেয়ারটির মূল্যবান অবস্থান ধরে, শেয়ারটি অনেক মূল্যবান অবস্থায় আছে, তার মানে তার পটেনশিয়াল ভালো।
স্থিতিশীল আয় এবং অনেক বড় হওয়ার কারণে এটার ঝুঁকিটা কম। টেক্সটাইল সেক্টরে ব্র্যান্ডের দৃঢ়তা, এটা হুদাই লিখছে। মতিন স্পিনিং শুধুমাত্র উচ্চ ডিভিডেন্ড ইল্ডের জন্য স্বল্প মেয়াদে আকর্ষণীয়, কিন্তু দীর্ঘমেয়াদে ইপিএস পুনরুদ্ধার না হলে ঝুঁকি বাড়তে পারে। তার মানে ও কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিছে স্কয়ার টেক্সটাইলটাই ভালো হবে ইনভেস্টমেন্টের জন্য। এটা কিন্তু ট্রেডিং এর জন্য বলে নাই, ইনভেস্টমেন্টের জন্য বলছে। সো বিনিয়োগ কৌশলের মধ্যে লিখছে স্কয়ার টেক্সটাইলের দীর্ঘমেয়াদী পজিশন নিন আর মতিন স্পিনিং এর ডিভিডেন্ড ইল্ডের জন্য স্বল্প মেয়াদী ট্রেড করুন যদি ইপিএস স্থিতিশীল হয়। একেবারে পারফেক্ট একটা রিপোর্ট তৈরি করে দিছে, যে এই রিপোর্ট আপনার আপনার ফান্ডামেন্টাল অ্যানালিস্ট তৈরি করে দেওয়ার কথা ছিল, সে এটা করে দিছে। এখন আপনারাই বলেন, যারা অ্যাসেট ম্যানেজমেন্টে আছে তাদের কি এই চাকরি থাকবে? যারা হচ্ছে এই মিউচুয়াল ফান্ডগুলার ইয়ে করতেছে তাদের কি এই চাকরি থাকবে? চাকরি থাকবে হচ্ছে শুধুমাত্র শর্ট টার্মে ইন ট্রেড করার জন্য কয়েকজনকে রাখবে, কিন্তু লং টার্মের জন্য বিবেচনা করে কাউকে তারা ওইখানে রাখার কথা না। তো মোটামুটি আমরা কিন্তু এইভাবে অ্যানালাইসিস করে ফেলতে পারলাম অ্যানালাইসিস করে ফেলতে পারলাম এবং ফাইনালি আপনি এই যে এই জিনিসটা শিখলেন, এই জিনিসটার কারণে আপনি কিন্তু গুজবে কান দিবেন না। আপনি কিন্তু নিজে আগে ai দিয়ে চেক করবেন। আপনার সময় না থাকলে আপনি ai কে বলবেন যে এটা ঠিক করে দাও। আপনার লাভ লস হইতেছে, মানে লস হচ্ছে, লাভ বাড়াইতে পারতেছেন না, আপনার বাবার অনেক টাকা আছে, এই টাকা আপনি একটা ব্যবসা করবেন, রিস্ক আছে, বাংলাদেশের যে অবস্থা, আপনি যদি একটা সেটেল বিজনেসে ইনভেস্ট করতে পারেন, এই স্কয়ার টেক্সটাইলেই ধরলাম আপনি সাত পার্সেন্ট করে মুনাফা পাইলেন বছর শেষে, আপনার জন্য কিন্তু খারাপ কিছু না, আপনার জন্য কিন্তু বেশ ভালোই। এক কোটি টাকায় সাত লাখ টাকা হয়ে যাচ্ছে, দুই কোটি টাকায় চোদ্দ। এনিওয়ে, শুধুমাত্র এটাই তো না, যাদের বাবার টাকা আছে তাদের বেশ ভালোই টাকা আছে, দেখা গেছে অনেক টাকা ইনভেস্ট করে ফেলে। আবার যেসব মানুষের অলস টাকা, চাকরিজীবী যারা আছে তারা তো বেশি ইনভেস্ট করতে চায় না, তারা কম ইনভেস্ট করে রাখতে চায় এবং তারা সময় দিতে চায় না মার্কেটে, তারাও কিন্তু এইভাবে দেখে দেখে কাজ করতে পারে। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, মানুষের কাছে জানার সুযোগ দিবেন যে share market এ এখন ব্যবসা করতে হলে জানতে হবে এরকম কোনো কথা না। আপনি জাস্ট শুধুমাত্র ai কে বলবেন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দিবে, আপনি ওইটার উপরে বেস করে আপনি ইনভেস্ট করে ফেলবেন, শেষ ঝামেলা, আর কোনো কিচ্ছু করতে হবে না আপনাদেরকে। তবে একটা জিনিস, ai কিন্তু সব পারে না, এটা মাথায় রাখবেন। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনাকে দেখাবে যে কোন জিনিসটা আপনি কিনবেন, কিন্তু কখন কিনবেন, কোন জায়গায় কিনবেন, এখন কিনবেন না ওয়েট করবেন না আর একটু পরে কিনতে হবে, এই জিনিসটা বুঝতে হলে আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কারণ কি? কারণ বাংলাদেশের মার্কেট এখন ভালো, সোজা বিচারে যদি বলি একটা বড় বড় পটেনশিয়াল আছে বাংলাদেশের মার্কেটে উপরের সাইডে যাওয়ার, আপ সাইডে যাওয়ার। এখন এখন ধরেন আগের বিবেচনা যদি করি বিবেচনা যদি করি এই পজিশনে গিয়ে টেকনিক্যাল অ্যানালিস্ট বলতো যে না, আপনি এখন কিনবেন না, মার্কেট কিন্তু একটা বড় সড়ো রেজিস্ট্যান্সের উপরে আছে, একটা ডাউন ট্রেন্ডের উপরে আছে, এখানে এখন কিনবেন না, মার্কেট আর একটু পড়ুক তারপরে কিনেন। এই যে এই এইখানে চলে আসছে মার্কেট পাঁচ হাজার একশোতে চলে আসছে, মার্কেটটা কিন্তু খুব ভালো সিচুয়েশনে আছে, এখন কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, এখন হচ্ছে পারফেক্ট সময় ইনভেস্ট করার। সো ফান্ডামেন্টাল অ্যানালিস্ট এই কথাটা বলতে পারবেন, এই কথাটা বলতে পারবে টেকনিক্যাল অ্যানালিস্ট। তো AI দিয়ে কিন্তু আপনি এই টেকনিক্যাল অ্যানালাইসিসের এই জিনিসটা খুঁজে পাবেন না, এই জিনিসটা বুঝতে পারবেন না, কারণ এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের চার্ট দেখতে হয় এবং আপনাকে ম্যানুয়ালি অনেক ডিসিশন মেক করতে হয়, যেই জিনিসটা এখনও AI ওই লেভেলে আসে নাই। আর মানুষের জ্ঞানের সাথে AI কখনো পারবে না, এটা যত যাই করুক না কেন সে অনেক আগাইতে পারে কম্পিটিশনে, সে অ্যানালাইসিস করতে পারে, কিন্তু ডিসিশন মেকিংয়ে মানুষই সবচেয়ে ভালো করবে। তো <clears throat> আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ সবাই যদি এগুলা দেখে এবং মানুষ যদি মানুষের মধ্যে যদি একটা ভরসার জায়গা তৈরি হয় যে আমি কিছু জানি না, ব্যাপারটা এরকম না, AI সব কিছু আমাকে বলে দিতে পারবে, আমি খালি একটু ওকে বিভিন্ন ফর্মুলা আইনা দিতে হবে বা বিভিন্ন পিডিএফ আইনা দিতে হবে, ইনফরমেশন আইনা দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে সব কিছু। তো এখন ডিসিশন আপনার, আপনি কি AI দিয়ে ট্রেড করতে পারেন? আপনি চেক করে দেখতে পারেন এবং করলে কি হয়, ভালো হয় না খারাপ হয়, এটা আপনি ডিসিশন নিতে পারবেন এক দুইবার ট্রেড করার পরে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।